নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি নিউজ লাইভ। কসবা কাণ্ডের প্রতিবাদে মিছিল চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষা কর্মীদের। তাদের এই মিছিল নিজেদের হকের দাবিতে, তাদের চাকরি যাতে ফেরত পান সেই দাবিতেই পথে নেমেছেন চাকরিহারারা। অবস্থানের পর এবার প্রতিবাদ মিছিল শিয়ালদা থেকে সেই মিছিল শুরু হয়, ধর্মতলায় গিয়ে মিছিল শেষ হয়। খাতা পেন ছেড়ে ব্যানার হাতে প্রতিবাদ মিছিলে we want justice slogan. কোলে সন্তান নিয়ে রাস্তায় চাকরিহারা মা। কসবা কাণ্ডের প্রতিবাদে মিছিল চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের হকের দাবিতে পথে চাকরিহারারা। অবস্থানের পর এবার প্রতিবাদ মিছিল শিয়ালদহ থেকে সেই মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় ধর্মতলায় গিয়ে। আপনাদেরকে দেখাচ্ছি অবস্থান বিক্ষোভে বসে রয়েছেন শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। গতকাল আপনারা জানেন কসবায় যে ঘটনা ঘটে গিয়েছে, কসবা ডিআই অফিসে চাকরিহারারা সেখানে গিয়েছিলেন এবং তাদেরকে রীতিমতো পুলিশ লাঠি পেটা করে। যেভাবে লাঠিচার্জ করা হয় চাকরিহারাদের উপর, চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের উপর, সেই ঘটনার প্রতিবাদেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা আজকে পথে নেমেছেন। দেখাচ্ছি শিক্ষিকার কোলে রয়েছে তার ছোট্ট শিশু, কোলে সন্তান নিয়ে রাস্তায় চাকরিহারা মা। কসবা কাণ্ডের প্রতিবাদে মিছিল চাকরিহারারা।
এখানে এসেছি অনেকেই, তারা কিন্তু অ্যাকচুয়ালি এই রায়ের
দেখছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তারা রাস্তায় বসে পড়েছেন, অবস্থান বিক্ষোভ করছেন। কোলে সন্তান রয়েছে, কোলে সন্তান নেই রাস্তায় চাকরিহারা মা।
আমরা এই আন্দোলন যতদূর পর্যন্ত
গতকাল কসবায় যে ডিআই অফিস ঘেরাও অভিযান ছিল, চাকরিহারাদেরকে যেভাবে লাঠিচার্জ করেছে পুলিশ, সেই ঘটনার প্রতিবাদেই আজ পথে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। শিয়ালদহ থেকে সেই মিছিল শুরু হয়, মিছিল শেষ হয় ধর্মতলায়। এই মুহূর্তে অবস্থান বিক্ষোভের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি দেখতেই পাচ্ছেন অশীতিপর বৃদ্ধ, তিনিও রাস্তায় নেমেছেন, তিনি সমর্থন করছেন চাকরিহারাদের এই প্রতিবাদকে। সুপ্রিম কোর্টের রায়দানের পরেই 2016 সালের এসএসসির প্যানেল বাতিল হয়ে যায়। প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা চাকরি হারান। এই ঘটনার প্রতিবাদ তারা যখন করছিলেন, গতকাল কসবার ডিআই অফিস ঘেরাও অভিযান করেছিলেন, সেই সময় তাদেরকে লাঠিচার্জ করে পুলিশ। কসবা কাণ্ডের প্রতিবাদেই মিছিল চাকরিহারাদের হকের দাবিতে পথে নেমেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকা। তাদের সেই মিছিলে অংশ নিয়েছিলেন অশীতিপর বৃদ্ধ।